এক্সট্রিমলি সরি, আসলে আমার হচ্ছে তোমার কারেন্ট চলে গিয়েছিল। তো আমরা কি আলোচনা করেছিলাম? আমরা আলোচনা করেছিলাম হচ্ছে তোমার বেসিক যে সূত্রগুলো সেগুলো নিয়ে। তো চলো এরপর আমরা নেক্সট দেখি। আমাদের নেক্সট হচ্ছে আমাদের কি ছিল, আমাদের আমরা সাত নাম্বার সূত্রটি হচ্ছে তোমার মানে করতে গিয়েছিলাম। সাত নাম্বার সূত্রটি কি আছে আমাদের? সাত নাম্বার যে সূত্রটি সেটি হচ্ছে আমাদের আছে হচ্ছে a to the power zero equal one. তো এটা মনে রাখবা যে আমাদের কি, আমাদের হচ্ছে a to the power zero equal সবসময় ওয়ান হয়। এখন আমরা এর মান কত ধরেছিলাম? আমরা এর মান ধরেছিলাম হচ্ছে টু। তাহলে আমরা যদি a to the power zero লিখি তাহলে আমরা কি লিখতে পারি? Two to the power zero. And আমরা সেটার মান কত লিখতে পারবো? আমরা সেটার মান সবসময় হচ্ছে তোমার ওয়ান লিখতে পারবো, ঠিক আছে? তো আশা করছি বুঝতে পেরেছো। এরপরে কি আছে? এরপরে দেখো, এরপর আছে হচ্ছে এ ইনভার্স। তো আমরা কি দেখেছিলাম একটু আগে? আমরা দেখেছিলাম হচ্ছে তোমার a to the power minus n, আমরা সেটা কি one by a to the power n আকারে লিখতে পারতাম, ঠিক আছে? তো দেখো এখানে মাইনাস এন এর বদল কি আছে? ওয়ান আছে। তাহলে আমরা সেটা কি লিখতে পারবো? আমরা ওয়ান বাই এ আকারে লিখতে পারবো। হ্যাঁ, এখন এরপর যেটি যে রুট এ, ঠিক আছে, রুট এ মানে কি এটা মাথায় রাখতে হবে। রুট মানে হচ্ছে রুটের মান আমরা জানি হচ্ছে হাফ, ঠিক আছে? তাহলে আমরা সেটাই কিভাবে লিখতে পারি? আমরা লিখতে পারি হচ্ছে a to the power half. হ্যাঁ, অ্যান্ড আমরা তোমার এভাবে আর কি সূত্রটা লিখতে পারি, ঠিক আছে? এরপরে দেখো, এরপরে কি আছে যে a to the power n plus one equal লিখতে আমরা লিখেছি যে a to the power n into a. তো সেটা কিভাবে, সেটা যদি তোমরা দেখো, আমরা কি বলেছিলাম, আমরা গুণের ক্ষেত্রে যোগ করেছিলাম, তাই না? তোমার যদি ঘাত আমাদের তোমার গুণ আকারে থাকে, মানে যোগ আকারে ছিল, তখন আমরা সেটাকে গুণ আকারে লিখেছি। অ্যান্ড যদি আমাদের এখানে দেখো গুণ আকারে তো লিখেছি, অ্যান্ড যদি সেটা আমাদের কি তোমার গুণ আকারে থাকতো, আমরা কি একেবারে প্রথম যেটা সূত্র দেখেছি, প্রথম কি সূত্রটা দেখলাম, প্রথম আমরা এই যে দেখো এক নাম্বার যে সূত্রটা সেটা কি গুণ আকারে ছিল, অ্যান্ড সেটাকে আমরা কি আকারে লিখেছি, আমরা হচ্ছে তোমার গুণ আকারে লিখেছি, ঠিক আছে? আমরা সেটাকে গুণ আকারে লিখেছি। ঠিক একইভাবে আমাদের এই সূত্রটা কি আছে দশ নাম্বারের, এখানে দশ নাম্বার আছে হচ্ছে আমাদের তোমার যোগ আকারে, তাহলে আমরা সেটা কি লিখবো, আমরা এই যে দেখো আমরা সেটাকে লিখতে পারবো হচ্ছে a to the power n plus one, এটা কি, এটা হচ্ছে তোমার যোগ আকার আছে, তাহলে আমরা কি লিখবো গুণ আকারে a to the power n into a to the power one. তো a to the power one আর এ লেখা তো সেম কথা, এই জন্য আমরা কি লিখবো a to the power n into a, ঠিক আছে? এরপরে দেখো এরপরে কি আছে, এরপরে আছে হচ্ছে আমাদের N root over of a মানে bracket to the power m. তো সেটাকে আমরা কিভাবে লিখবো? তোমরা যখন হচ্ছে এই ধরনের রাশি দেখবা, এই যে যদি বাইরে হচ্ছে ব্র্যাকেটের বাইরে যদি ঘাত থাকে তাহলে তোমার সেটাকে কি তোমার রুটের ভিতরে কল্পনা করবা, ঠিক আছে? অ্যান্ড তোমার এই যে রুটের যে ভ্যালুটি হবে সেটা এখানে এন এর মান যত হবে, লাইক তোমার এখানে যদি আমার এন এর মান হচ্ছে যদি থ্রি থাকতো অ্যান্ড তোমার এ টু the পাওয়ার এখানে যদি তোমার এম থাকতো, লাইক আমরা হচ্ছে আর বাকি কোনো ভ্যালু কল্পনা করিনি, আমরা হচ্ছে তোমার জাস্ট হচ্ছে রুটের বাইরে যে এন এর ভ্যালুটা আমরা ওটা দেখতে চাচ্ছি। তাহলে আমরা সেটাকে কীভাবে লিখতে পারতাম? আমরা সেটাকে হচ্ছে a to the power m আর হচ্ছে তোমার ওয়ান বাই থ্রি আকারে লিখতে পারতাম। তো এখানে দেখো এন এর মানটাই হবে আমাদের তোমার এই মানটা, ঠিক আছে? তো এরপরে কি, এরপরে সেম এই যে a to the power zero equal one উপরে লেখা ছিল। আচ্ছা, তো এরপরে চলো, এরপরে বেসিক সূত্র আমি তোমাদেরকে এখানে হচ্ছে তোমার ম্যাথ আকারে কিংবা সূত্র সবগুলো হচ্ছে কি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। তো এখন দেখো তাহলে এরপর আমাদের তোমাদের সেম এরকম একটা ম্যাথ তোমাদের জন্য আমাদের রাখা আছে। তো ম্যাথটা কি, ম্যাথটা যদি আমরা দেখি আমাদের ম্যাথটা কি আছে, ম্যাথটা দেওয়া আছে হচ্ছে তোমার এই যে দেখো মাইনাস তারপর হচ্ছে three root over of twenty সেভেনের মান নির্ণয় করতে বলছে। একটু আগে আমরা কি সূত্র দেখেছিলাম, একটু আগে তোমরা যদি এগারো নাম্বার যে সূত্রটা, এই যে দেখো এগারো নাম্বার সূত্রটা আমরা কি দেখেছি, যদি তোমার এভাবে থাকে অ্যান্ড এন এর মানটা আমাদের কি হয়, এন এর মানটাই আমাদের তোমার আমরা হচ্ছে যে মানে তোমার ঘাতটা থাকে ওটা আমরা রুটের ভিতরে লিখি, আর এই যে রুটের উপরে যে এন ওটা আমরা কি লিখি, আমরা হচ্ছে বাইরে লিখি, ঠিক আছে? তো দেখো এখন আমরা তাহলে এই যে তোমার যে ম্যাথটা আছে, ঠিক আছে, দেখো ম্যাথটা কি আছে, সরি ম্যাথটা কি আছে, ম্যাথটা আমাদের আছে হচ্ছে তোমার এই যে minus three root over of twenty seven and three কিন্তু কি তোমার রুটের ভ্যালু। এখানে আমরা তাহলে কত লিখবো, আমরা বলেছি এন এর মান আমরা এভাবে লিখতে পারি, তাহলে আমরা কি লিখবো, আমরা তোমার হচ্ছে এখানে লিখবো হচ্ছে সমান সমান এখানে মাইনাস যেভাবে আছে আমরা সেভাবে হচ্ছে লিখবো। অ্যান্ড দেখো সাতাশকে আমরা কত লিখতে পারি, three to the power three লিখতে পারি না, লিখতে পারি। তাহলে দেখো আমরা যদি এটাকে যদি এভাবে লিখি তাহলে আমাদের এই সূত্রের সাথে কি মিল আছে, এই যে এগারো নম্বর যে সূত্রটা এটার সাথে মিল আছে, এ টু the power M আর কি রুটের উপরে আছে এন, অ্যান্ড এটা হচ্ছে কি কিসের মান, রুটের মান, ঠিক আছে? তো দেখো আমাদের এখানে তাহলে এখানে তোমার এই যে এই মানটা কত হবে, আমরা কি এভাবে লিখতে পারি না যে three to the power three, তারপরে এটা যেহেতু মাইনাস আছে সামনে মাইনাস, আর এটাই কি লিখতে পারি ওয়ান বাই থ্রি লিখতে পারি না, কারণ আমরা কি বলেছিলাম এই এন এর মানই তো আমরা কি আমরা হচ্ছে তোমার এভাবে লিখেছিলাম, তাই না? তো দেখো আর আমাদের কি ছিল a to the power m ছিল, এম এর মান আমরা কি রুটের ভিতরে লিখেছিলাম। তো দেখো এটা কি তোমরা এটা হচ্ছে তোমার কি, এটা হচ্ছে তোমার কি ঘাত, আর এটাও কি আমাদের ঘাত। অ্যান্ড আমরা যদি এটাকে এভাবে লিখি মাইনাস থ্রি ইন্টু এখানে আছে থ্রি, আর আমরা হচ্ছে এটাকে কিভাবে লিখতে পারি, যেহেতু গুণ আকার আছে আমরা এটা গুণ আকারে লিখলাম, ঠিক আছে। তাহলে এই থ্রি আর এই থ্রি কাটা গেল, তাহলে আমাদের আর থাকলো কি মাইনাস থ্রি। তাহলে এটার ভ্যালু আমরা কিভাবে বের করলাম, আমরা এখানে যে সূত্রটি দেখেছিলাম, আমরা যে এগারো নম্বর যে সূত্রটা তোমাদের কিন্তু ক নাম্বারে, তোমাদের কিন্তু ক নাম্বারে এই টাইপের প্রশ্ন কিংবা তোমাদের এমসিকিউতে দিয়ে থাকে, তো সেটা তোমরা কিভাবে করবা সেটা আমি তোমাদেরকে এখানে দেখিয়ে দিয়েছি। হ্যাঁ, তো দেখো এরপরে আমাদের কি আছে, এরপরে আমাদের হচ্ছে তোমাদের জন্য কিছু কথা লেখা আছে যে দেখো কয়েকটি প্রয়োজনীয় তথ্য তোমার কি কি আছে। যদি a to the power x equal আমাদের ওয়ান হয়, অ্যান্ড এখানে এক্স কি, এক্স মনে রাখতে হবে আমাদের ঘাত, ঠিক আছে, অ্যান্ড যেখানে এর মান জিরোর থেকে বড়, লাইক এখানে আছে কি তোমার a to the power x, দাঁড়াও এখানে আছে তোমার a to the power x equal one, ঠিক আছে। আমরা এর মান কত ধরবো, এর মান আমরা ধরবো হচ্ছে টু। তাহলে কি বলেছে তোমাদেরকে, এ এর মান অবশ্যই ওয়ান হইতে পারবে না, অ্যান্ড এক্স এর মান কি হবে সবসময় তোমার কি হবে, এখানে এক্স ইকুয়াল কি দেওয়া আছে জিরো। তাহলে আমরা যদি দেখো আমরা যদি এর মান টু অ্যান্ড এক্স এর মান যদি আমরা জিরো কল্পনা করি, আমরা সূত্র কি দেখেছিলাম a to the power zero equal আমরা কি দেখেছিলাম, আমরা এই যে দেখো a to the power zero equal আমরা বেসিক্যালি কি দেখেছি, আমরা ওয়ান দেখেছি। তাহলে আমরা এখানে এখানে আমরা দেখো two to the power zero এটার ভ্যালু আমরা কত লিখতে পারি ওয়ান, অ্যান্ড তোমাদেরকে কি বলছে সেটাই এখানে বলা আছে, ঠিক আছে। এরপরে যদি দেখো যে a to the power x equal one হয় এবং এর মান কি জিরোর থেকে বড় হলে আমাদের এর মান হয় হচ্ছে তোমার ওয়ান। সেম একইভাবে তিন নাম্বার যদি দেখি যে a to the power x equal a to the power y হলে এক্স ইকুয়াল ওয়াই। এখন দেখো এখানে প্রথম ঘাত কি আছে এক্স, সেকেন্ড ঘাত আছে ওয়াই, এবং ভিত্তি কি আমাদের, ভিত্তি আমাদের দুইটাই কি সেম না। তাহলে আমরা দেখো তোমার আমরা এর মান ধরেছিলাম হচ্ছে টু, ঠিক আছে, আর এর মান যেহেতু আমরা টু ধরেছি, আমরা এখানে দেখো আলাদা কি আছে আমাদের, আলাদা আছে হচ্ছে আমাদের যে ঘাত আছে আমাদের ঘাত। তাহলে আমরা একবার হচ্ছে এক্স ইকুয়াল ধরবো হচ্ছে থ্রি আর ওয়াই ইকুয়াল ধরবো হচ্ছে তোমার ফোর, অ্যান্ড আমরা এর জায়গায় এ আমরা মানে রেখে দিব, যেহেতু আমাদের দুই জায়গায় আমাদের কি সমান, আমাদের ভিত্তি সমান। তো দেখো আমাদেরকে কি বলছে a to the power x equal a to the power y হলে আমাদের অবশ্যই কি এর মান জিরো থেকে বড় হইতে হবে এবং কি তাহলে এক্স ইকুয়াল ওয়াই, সেটা কিভাবে, তা যেহেতু আমরা এক্স ইকুয়াল থ্রি ধরেছি তাহলে আমরা a to the power three equal আমরা কি লিখবো, যেহেতু a to the power y, y এর মান হচ্ছে আমাদের ফোর, তাহলে আমরা কি লিখবো থ্রি ইকুয়াল ফোর, মানে যদিও থ্রি ইকুয়াল ফোর হয় না, জাস্ট হচ্ছে আমরা কি মানে আবার ওটা ওভাবে ভেবে নিও না যে থ্রি ইকুয়াল ফোর, এটা তো এভাবে না। তো তাহলে আমাদের কি হবে, তোমার ভিত্তি যদি সেম থাকে অ্যান্ড পাওয়ার যদি তোমার আর কি আলাদা থাকে, মানে ঘাত যদি আলাদা থাকে তাহলে আমাদের কি দুটাই সমান হবে, ঠিক আছে। এরপরে দেখো চার নাম্বারে কি বলছে যে a to the power x equal b to the power x হলে তোমার কি বলছে যে এ জিরোর থেকে বড় এবং এক্স এর মান জিরোর থেকে মানে জিরোর সমান হবে না, তাহলে ইকুয়াল বি। এখন সেটা কিভাবে, এখানে দেখো এখানে তোমার ঘাত কিন্তু সমান, ঘাত কি আছে, ঘাত আছে হচ্ছে এক্স। এখন এবার আমরা কি করব, আমরা হচ্ছে তোমার ঘাতের মান ধরে নিব হচ্ছে তোমার টু, মানে এক্স এর মান এখানে যদি এক্স দেওয়া আছে এক্স এর মান ধরে নিব টু, তাহলে আমরা কি লিখতে পারি a to the power two equal b to the power two হলে আমরা লিখতে পারি হচ্ছে এ টু এ সমান বি, ঠিক আছে। দুই পাশ থেকে ধরো স্কোয়ার আমরা যদি বাদ দিই আমরা কি আলটিমেটলি এ সমান বি তো লিখতে পারি, তাই না? তো এই কথাগুলো তোমরা হচ্ছে মনে রাখবা, ঠিক আছে। আমার কারেন্ট চলে যাওয়াতে আমার একটু ইন্টারাপ্ট হয়েছে, আমি এটার জন্য সরি, হ্যাঁ, যদি তোমরা ডিস্ট্রাক্ট হও। তো চলো এরপরে আমরা দেখি এরপর আমাদের কি আছে। এরপর আমাদের আছে হচ্ছে দেখো একটা ম্যাথ, তো সেটা কি দেওয়া আছে, এই যে সেটা হচ্ছে তোমাদের উদাহরণ নয় এর ম্যাথ, যে a to the power x equal b, sorry এখানে হচ্ছে তোমার একটু আর কি ইয়ার উপরে হয়ে গেছে। দেখো এখানে কি আছে, a to the power x equal b, b to the power y equal c, c to the power মানে এটা ঘাত, এটা এইভাবে পড়বা, c to the power z equal a হলে দেখাও যে x y z equal one, ঠিক আছে। এবং এই টাইপের ম্যাথ কিন্তু পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, মনে রাখতে হবে এই ধরনের ম্যাথ কিন্তু পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তো আমরা কি করব, আমরা হচ্ছে তোমার এই টাইপের যে ম্যাথগুলো থাকবে আমরা সেটাকে কি যেটা দেওয়া আছে আমরা প্রথমে দেওয়া আছে লিখে ফেলবো। তো দেওয়া আছে কি, প্রথমে আমরা লিখবো হচ্ছে কি দেওয়া আছে, কি দেওয়া আছে a to the power x equal b, তারপরে b to the power y equal c, তারপরে c to the power z equal a, and আমাদের x y z equal one প্রমাণ করতে বলছে। হ্যাঁ, এখন তোমরা এটা কিভাবে করবা, দেখো এটা তোমরা কিভাবে করবা। আমাদের প্রথমে কি এটা দেওয়া আছে না, এই যে a to the power x equal b, তাহলে আমরা কি লিখব আমাদের এখানে, ঠিক আছে, এখানে কি দেওয়া আছে বি সমান a to the power x. দেখো a to the power x equal b হলে বি সমান a to the power x সেমই তো নাকি? তো দেখো এবার তোমার এ এর মান কি দেওয়া আছে, যদি আমরা খালি এর মান কল্পনা করি এখানে এ এর মান কি দেওয়া আছে c to the power z আছে না, আমরা কি করব এ এর বদলে আমরা c to the power z বসিয়ে দেব। তো সেটা কিভাবে, বা বি ইকুয়াল এখানে এর বদল আমরা কত c to the power z, আর আমাদের কি ছিল বাইরে ছিল আমাদের এক্স, ঠিক আছে। তো দেখো এখন এবার এবার আমাদের কি হলো, এটা আমাদের আমরা বলেছি যদি এভাবে গুণাকার থাকে আমরা কিভাবে লিখতে পারি, একসাথে লিখে ফেলবো সি মানে c to the power z x, ঠিক আছে। এ পর্যন্ত তোমরা বুঝছো তাই না, এ পর্যন্ত আমরা বুঝেছি। এরপরে দেখো সি এর মানে মানে সি এর যে ভ্যালু, এই যে দেখো সি এর যে ভ্যালু সেটা কি, আমরা জাস্ট হচ্ছে তোমার এ বি সি এর মান জাস্ট কল্পনা করব, ঠিক আছে? কি পাওয়ার আছে কি পাওয়ার নাই সেটা আমরা আপাতত দেখতেছি না। তো দেখো এখানে সি এর যে ভ্যালু সেটা কি আছে, B to the power Y. তো লিখবো এখানে তো বা বি আছে, তো বা বি ইকুয়াল আমরা সি এর বদল কি বসিয়ে দিব, দেখো সি এর জায়গায় কি আছে B to the power Y, ঠিক আছে? আর বাইরে কি আছে আমাদের, বাইরে আমাদের জেড আর আছে আমাদের এক্স। তো দেখো এভাবে থাকলে আমরা কি করি, আমরা তোমার গুণ আকারে হচ্ছে পুরোটা লিখে ফেলি। তাহলে কি আসছে আমাদের বিশ ওয়াই, তারপর হচ্ছে জেড, তারপর এক্স, ঠিক আছে? বা বি ইকুয়াল এটা। এখন দেখো একটু আগে আমি তোমাদেরকে কি দেখিয়েছিলাম, যদি তোমাদের A to the power X equal A to the power Y হয় তাহলে কি এক্স ইকুয়াল ওয়াই এটা লিখে মানে লিখতে পারতাম। তো দেখো সেইটা থেকে আমরা কি লিখবো এখানে, আমরা হচ্ছে তোমার লিখবো যে এখানে দেখো তোমার যে ইয়ারটা আছে তোমার এখানে আমরা কি ওয়ান কল্পনা করতে পারি না, B to the power one equal আমরা আলটিমেটলি কি লিখতে পারি, বি তো লিখতে পারি না, আমরা বি তো লিখতে পারি। তো আমি এ পাশে লিখবো, আমরা এ পাশে লিখি বা B to the power one equal আমাদের কি B to the power X Y Z. এখন দেখো দুটারই কি, দুটারই আমাদের ভিত্তি সমান না, ভিত্তি কি আছে, ভিত্তি আছে আমাদের ভি। তাইলে যদি আমাদের দুইটার ভিত্তি সমান হয় এবং ঘাত যদি আলাদা হয় আমরা সেক্ষেত্রে কি লিখতে পারতাম, আমরা দেখো তোমার ভিত্তি সমান ঘাত আলাদা হলে আমরা কি এক্স ইকুয়াল ওয়াই, তার মানে আমরা তোমার এই যে দেখো এখানে আমরা তাহলে কি লিখতে পারবো, এই ভি আর এ ভি আমাদের বাদ গেল, তাহলে আমরা কি লিখতে পারবো বা আমাদের one equal X Y Z. এটা কি আমি একটু আগে তোমাদেরকে দেখিয়েছি। তো আলটিমেটলি আমাদের কি, সুতরাং তোমার X Y Z equal one and কি এটাই তোমাদেরকে কি করতে বসে, দেখাইতে বসে। হ্যাঁ এই টাইপের ম্যাথ কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে? আমরা কিছুই করি নাই, আমরা জাস্ট তোমার জাস্ট এ বি সি এর মানগুলো কি ইনপুট দিয়েছি, ঠিক আছে? তো দেখো এরপর আমাদের কি আছে, তো যেহেতু অনেক রাত হয়ে যাচ্ছে আর আজকে এমনিতে হচ্ছে তোমার একটু ইন্টারাপ্ট হয়েছে, ক্লাসটা বেশি লেন্দি করবো না। আবারও বলতেছি আজকে কিন্তু তোমাদের এসএসসি পঁচিশের, ঠিক আছে, রেজাল্ট দিয়েছিল, তো তোমরা দেখেছো ওখানে কিন্তু পাশের হার অনেক কম এবং গত বছরেরগুলোর তুলনায় তোমার রেজাল্টও তুলনামূলক অনেক খারাপ হয়েছে। তো সেটা কেন, সেটা হচ্ছে তোমার তাদের মানে গতানুগতিক শিক্ষা ব্যবস্থা কিন্তু পরিবর্তন হয়েছে। এখন তোমরা যদি ভালো প্রিপারেশন নিতে চাও আমি বলবো তোমরা আমাদের সাথে যুক্ত হয়ে যাও। আমাদের বিশ তারিখ থেকে তোমার এসএসসি ছাব্বিশ এবং সাতাশ ব্যাচের কোর্স লঞ্চ করা হয়েছে, চাইলে তোমরা আমাদের সাথে ভর্তি হয়ে যেতে পারো এবং আমাদের ক্লাসগুলো হবে হচ্ছে তোমার জুমে, ঠিক আছে, এবং তোমার বন্ধুদেরকেও জানিয়ে দিতে পারো। তো চলো এরপর আমাদের কি আছে, এরপর আমাদের যেটি আছে দেখো কি বলা আছে, যদি A to the power B equal B to the power A হয় তবে দেখাও যে A by B whole to the power A by B equal A into A by B minus one, এবং আলাদা আরেকটা প্রমাণ করতে বলছে এ সমান টু বি হলে বি সমান টু, ঠিক আছে? তো দেখো সেটা কিভাবে, সেটা হচ্ছে আমার আমরা কি করব, আমরা হচ্ছে তোমার দেওয়া আছে লিখে ফেলবো প্রথমে। এই ধরনের ম্যাথগুলো আমি কি বলেছি, এটাও কিন্তু পরীক্ষার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, তাহলে আমরা কি দেওয়া আছে, আমাদের দেওয়া আছে হচ্ছে তোমার A to the power B equal B to the power A, তাহলে আমরা সেটা লিখে ফেলি, আমাদের A to the power B equal B to the power A, এটা কি দেওয়া আছে। এখন তোমার আমরা এখান থেকে বি এর মান কি লিখতে পারি, আমরা যদি বি এর মান লিখতে চাই, বি এর মান আমরা কি লিখতে পারি, আমরা হচ্ছে তোমার বি এর মান হচ্ছে তোমার কি লিখতে পারি, দেখো তোমার লিখতে পারি হচ্ছে A to the power B আমাদের যেভাবে আছে সেভাবে থাকলো, অ্যান্ড দেখো এটা কি এখানে তোমার মানে B to the power A আকারে ছিল, তাহলে এখানে কি হবে, এখানে হচ্ছে ওয়ান বাই এ আকারে চলে আসবে, ঠিক আছে? এটা যেহেতু এখানে ইন্টু আকারে ছিল, এটা কি এ পাশে আসলে ভাগ আকারে তোমার পাওয়ারের মধ্যে ওয়ান বাই এ হয়ে যাবে। অ্যান্ড সেটাকে আমরা কি লিখতে পারি, সেটাকে আমরা লিখতে পারি A to the power B by A. সেটা কিভাবে, দেখো এটা যেহেতু ভাগ আকারে আছে তো বিটা উপরে চলে গেল আর এটা হচ্ছে আমার তোমার নিচে চলে আসলো, ঠিক আছে? তো দেখো এখন আমরা বি এর মান কি পেলাম, বি এর মান হচ্ছে আমরা পেলাম হচ্ছে তোমার কি, এই যে A to the power B by A, তো আমরা এটা লিখে ফেলি বা B equal A to the power B by A. এখন আমাদের তো প্রমাণ করতে হবে তাই না, তো আমরা লেফট হ্যান্ড সাইড লিখে ফেলবো। হ্যাঁ, লেফট হ্যান্ড সাইড কি আছে, লেফট হ্যান্ড সাইড আমাদের আছে হচ্ছে প্রথমে একটা আছে দেখাও, তারপর একটা আছে হচ্ছে প্রমাণ করতে বলছে। হ্যাঁ, তো দেখো লেফট হ্যান্ড সাইড কি, লেফট হ্যান্ড সাইড আমাদের আছে হচ্ছে A by B whole to the power A by B, ঠিক আছে? এটা আমরা লিখে ফেলি A by B whole to the power A by B. হ্যাঁ, তো এবার দেখো আমরা কি করব, আমরা এখানে হচ্ছে তোমার যে বি এর যে মানটা আছে, এই যে আমরা বি এর মানটা তো পাইছি তাই না, এখানে বি এর মানটা আমরা লিখে ফেলবো। তো আমরা বি এর মানটা এখানে বসিয়ে দেই, বি এর মান আমাদের কি আছে এ বাই, তারপর আমরা বি এর মানটা কি পাইছি এ বা A to the power B by A, এটা আমরা পেয়েছি না। অ্যান্ড সেটার উপর আমাদের পাওয়ার কি আছে, আমাদের পাওয়ার আছে হচ্ছে তোমার এ বাই বি, ঠিক আছে? কি করলাম, জাস্ট হচ্ছে তোমার বি এর মানটা ইনপুট দিয়ে দিলাম। হ্যাঁ, এখন দেখো আমরা কি করতে পারি, ভাগ আকারে থাকলে আমরা সেটাকে কি বিয়োগ আকারে লিখতে পারি না? দেখো বৃত্তি কি আমাদের সেম না, বৃত্তি আমাদের কি আছে, বৃত্তি হচ্ছে আচ্ছা আমাদের এ আছে, তাহলে আমরা সেটা কি লিখবো, আমরা হচ্ছে এই পাশে লিখতেছি আমরা তোমার এ এখানে কি আছে, এর উপরে মনে মনে একটা ওয়ান আছে, আমরা চাইলে হচ্ছে এ টু the power one লিখলাম। অ্যান্ড আরেকটা কি করব, আরেকটা হচ্ছে তোমার দেখো আমরা কি করেছিলাম, এর ইনভার্স মাইনাস, এই যে দেখো এ ইনভার্স মাইনাস এন হলে আমরা সেটা কি লিখতাম, A to the power N লিখতাম না, ঠিক আছে? এটা কি, এটা হচ্ছে একটা সূত্র ছিল, তাই না? তো দেখো এখানে কি নিচে আছে, তাহলে আমরা এটা কি লিখতে পারবো, আমরা এটাকে ইন্টু তোমার কিভাবে লিখবো, আমরা হচ্ছে তোমার কি ইনভার্স আকারে লিখে ফেলবো। দেখো সেম এই সূত্রটা, জাস্ট হচ্ছে আমরা কি করলাম, আমাদের এটা দেওয়া ছিল আমরা এটা লিখতাম, এখন আমাদের এটা দেওয়া আছে আমরা কি লিখবো, আমরা এটা লিখবো। তো সেটা কিভাবে, এ ইনভার্স তোমার বি বাই এ, কিছু করি নাই, জাস্ট হচ্ছে সূত্রটা লিখে ফেলেছি। আর উপর আমাদের কি আছে, পাওয়ার আছে তোমার হচ্ছে এ বাই বি, ঠিক আছে? এখন আমরা এবার কি করব, আমরা হচ্ছে এই যে পাওয়ার আছে এটা আমরা ভিতরে গুণ করে দিব, যেহেতু আমাদের এটা গুণ আকার আছে। তো ওয়ানের সাথে আমাদের যদি এটা গুণ হয় আমরা সেটা কিভাবে লিখতে পারি, A to the power A by B, ঠিক আছে? এরপরে আর কি আছে, সেম এটার সাথে এটা গুণ করে দিলে A to the power minus B by A into A by B, ঠিক আছে? তো দেখো এখন এই বি আর এ বি কাটা গেল, এ এ আর এ কাটা গেল, তাহলে আমাদের থাকলো কি, মানে সব কাটা যাওয়ার পর কি থাকলো, ওয়ান থাকলো, ঠিক আছে? তাহলে আমরা সেটা কিভাবে লিখতে পারি, A to the power A by B into A inverse one. হ্যাঁ, তো দেখো এখন কি দুইটারই ভিত্তি সমান না, দুইটারই ভিত্তি যেহেতু সমান, আমরা যদি গুণ আকারে থাকতো আমরা কি লিখতাম, আমরা যোগ আকারে লিখতাম না। তো সেটা কিভাবে, এখানে এ টু the পাওয়ার যেহেতু ভিত্তি সমান ভিত্তি লিখে ফেললাম, আর কি থাকলো এ বাই বি, আর এখানে প্লাস এখানে কি আছে মাইনাস ওয়ান, তাহলে আমরা মাইনাস ওয়ান। তো আলটিমেটলি আমাদের কি হলো, আলটিমেটলি আমাদের A to the power A by B minus one হলো। তো দেখো আমাদের কি প্রমাণ করতে বলছে, এটাই তো প্রমাণ করতে বলছে, মানে দেখাইতে বলছে, তাহলে আমাদের কি এটা আমরা দেখাইতে পারছি, ঠিক আছে? দেখো আরেকটা কিন্তু তোমাদের প্রমাণ করতে বলছে কি, এ সমান টু বি হলে প্রমাণ করতে বলছে যে বি সমান টু, ঠিক আছে? কিছুই করবো না, আমরা লিখবো হচ্ছে তোমার এখানে পাশে লিখি আবার কি আছে যে এ সমান টু বি, কি আছে এ সমান টু বি, ঠিক আছে? এখন দেখো আমাদের এখানে আমরা কি মানে এটা প্রমাণ মানে দেখাইতে তো পারছি, তাই না? এই যে দেখো আমরা এই রাশিটা তো দেখাইতে পারছি, তাহলে আমরা কি করব, আমরা এই রাশিটা হচ্ছে লিখে ফেলবো, কারণ আমরা অলরেডি এখানে দেখাই ফেলছি। তাহলে আমরা এই রাশিটা লিখে ফেলি এ বাই বি, তারপর আছে হচ্ছে আমাদের কি এখানে মানে পাওয়ার আছে হচ্ছে এ বাই বি ইকুয়াল আমাদের কি আছে A into A by B minus one. এটা আমাদের কি ছিল, এটা আমাদের এটা আমরা প্রমাণ করে মানে দেখা মানে আমরা দেখাইতে পারলাম আর কি, left hand side equal right hand side, ঠিক আছে? এটা কি ছিল, এটা রাইট হ্যান্ড সাইড ছিল। হ্যাঁ, তো দেখো এটা তো আমাদের রাশি, তাই না? এটা আমাদের দেখানো রাশি। অ্যান্ড আমরা এখানে কি করব, আমরা কিছুই না, আমরা এই যে টু বি আছে এর বদলে আমরা সব জায়গায় টু বি মানে বসিয়ে দেব। তো দেখো আমরা এরপরে কি লিখবো, বা তোমার এর বদল আমরা কি লিখবো টু বি, এখানে আছে মানে বি, সরি এখানে হবে তোমাদের নিচে তো বি আছে, তাহলে দেখো নিচে আমাদের আছে হচ্ছে তোমার ভি, আর উপরে আমরা এর বদল কি করলাম, এর বদল হচ্ছে আমরা তোমার টু বি বসিয়ে দিলাম। হ্যাঁ, কিছুই করি না, জাস্ট আমরা যে রাশিটি হচ্ছে দেখা মানে এইমাত্র এল এস সমান আর এস প্রমাণ করলাম সেটাই আমরা রাশিটি লিখলাম। কেন? যেহেতু আমাদের আরেকটা কথা বলা আছে যে এ সমান টু বি, এটা বলা আছে। জাস্ট আমরা এখানে নিচে আচ্ছা আমাদের বি আছে, আর আমরা কি করবো সেম আমরা এই যে পাওয়ারের জায়গায় এ সমান কি লিখবো টু বি, আর এখানে আছে বি, ঠিক আছে। সেম একইভাবে এ পাশে আমরা কি করব তোমার এর বদল হচ্ছে টু বি লিখে দিব, আর এ এর বদল আমরা কি সেম টু বি, তারপর হচ্ছে বি আর মাইনাস ওয়ান, ঠিক আছে। কিছুই করি নাই, জাস্ট এর বদল আমরা টু বিটা লিখে দিয়েছি। ওকে, এখন দেখো এ ভি এ বি কাটা গেল, এ বি এ বি কাটা গেল, তাহলে আমাদের থাকলো কি, আমাদের থাকলো হচ্ছে তোমার বা টু, এখানে আছে স্কোয়ার, আর এ পাশে কি থাকলো দেখো এ বি আর এ বি কাটা গেল, দেখো A B R A B কাটা গেল, তাই না? তাহলে দেখো আমাদের এখানে কি থাকলো যে এখানে তো টু বিটা থেকে গেল, আর এখানে কি টু মাইনাস ওয়ান, এই যে দেখো টু মাইনাস ওয়ান কত থাকলো তোমার, কত থাকলো আলটিমেটলি টু বি, কারণ কি দুই থেকে এক গেলে আমরা যদি এটার উপরে এক দিই আলটিমেটলি আমাদের টু বি, অ্যান্ড এই পাশে আমাদের কত হয় টু স্কোয়ার ইকুয়াল ফোর। তাহলে দেখো আমাদের বি ইকুয়াল কত হবে, যদি আমরা দুই দ্বারা ভাগ করে দিই বি ইকুয়াল হবে হচ্ছে ফোর বাই টু, মানে হচ্ছে তোমার টু। অ্যান্ড আমাদের কি প্রমাণ করতে বলছে, আমাদের বি ইকুয়াল টু এটাই প্রমাণ করতে বলছে। তো আমরা কিছুই করি নাই, আমরা হচ্ছে প্রথমে তোমার এই যে left hand side and right hand side প্রমাণ করেছি। এরপরে যেহেতু আমাদের এ ইকুয়াল টু বি দেওয়া ছিল, আমরা জাস্ট ভ্যালুটা ইনসার্ট করে কিছু করি নাই, জাস্ট হচ্ছে তোমার এটা বের করে ফেলেছি। তো আজকে একটু তোমার কারেন্টের সমস্যা হয়েছিল, এই জন্য ক্লাসটা মাঝখানে একটা ব্রেক পেয়েছে, তো এটার জন্য আমি আবারও সরি বলতেছি। আর যেহেতু আজকে তোমরা এসএসসি পরীক্ষার রেজাল্টের অবস্থা দেখেছো, আমি আশা করব তোমরা নিজেরাই বুঝতে পারবে, এবং তোমরা যারা মানে আমাদের সাথে যুক্ত হতে চাও আমাদেরকে হচ্ছে ফেজে কিংবা হোয়াটসঅ্যাপে নক করতে পারো। আমাদের কিন্তু বিশ তারিখ থেকে তোমার কোর্স লঞ্চ করা হয়েছে এসএসসি ছাব্বিশ এবং সাতাশ ব্যাচের, অ্যান্ড তোমাদের হচ্ছে আমরা প্রি ক্লাসগুলো চলমান রেখেছি, তোমরা তোমাদের বন্ধুদেরকেও জানিয়ে দাও। আশা করছি আমাদের সাথে তোমাদের পথ চলা অনেক মানে ভালো হবে এবং তোমরা বেস্ট একটা আউটপুট পাবে। তো আজকে যেহেতু রাত হয়ে যাচ্ছে, ক্লাস আর লেন্দি না করি, তো আজকের ক্লাস তোমাদের এই পর্যন্ত। আগামী ক্লাসে তোমাদের সাথে এরপর থেকে দেখা হবে, এবং আশা করব তোমরা এই যে ভাইয়া বেসিক সূত্রগুলো তোমাদেরকে এখানে লিখে দিয়েছি অ্যান্ড বুঝাই দিয়েছি, তাহলে কি তোমরা এগুলো বাসায় প্র্যাকটিস করে ফেলবা। সূত্রগুলো তোমরা কি একবার একবার লিখে ফেলবা, হ্যাঁ, নাহলে কিন্তু মনে থাকবে না। আমি কিন্তু তোমাদেরকে ভ্যালু দিয়ে পর্যন্ত বুঝিয়ে দিয়েছিলাম, ঠিক আছে? তো দেখো তাহলে।
আর আজকে কথা না বাড়াই, তাহলে ভালো থেকো সবাই, আর সবাই বন্ধুদেরকে আমাদের ফ্রি ক্লাসের কথা জানিয়ে দিও। তো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম সবাইকে।